মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ওনারা ভালো আছেন। আজি এক আরবিয়ান সি বাস হয়, আরবিয়ান সি বাসের মেশোয়াইর উপর রেসিপি লিয়ে ওনারা মাঝে হাজির হয়ে গেলাম। এটা আছে শুকনা লেবু, আদা রসুন বাটা, গরম মশলা, লেবুর রস, জৈতুন তেল, টক দই। ওনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, মাছরে ম্যারিনেট করে লই লই এখন ইনুরে আধা ঘন্টা অ্যালুমিনিয়াম পেপার দি আধা ঘন্টা রাখি বড় ইলেকট্রিক চুলত ঢুকে দিই। তো ওনারা সাথে তখন। বন্ধুরা, আধা ঘন্টা টাইম আরও গিয়ে গো। এখন ইলেকট্রিক চুলত নিজি এটা ডুবে দিই।
বিসমিল্লাহ। গাইস, 1 ঘন্টা 10 মিনিট হই এখন কেনা অ্যালুমিনিয়াম খুলি উদ্যোগ করি কেনা লাল করে দেই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচের ভিডিও লাল হয়ে গিয়ে উপরের ভিডিও লাল করে দেই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে, অভি রান্নাঘরের পাশে থাকিবে। মজার মজার রেসিপি লই ভিডিও লই আজির। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।